এইদিকেও একটা, এখানে মানে টোটাল হয়তো দুইটা আছে। মানে এই দুটো মানে আমাদের দেখে মনে যতদূর মনে হচ্ছে এটা হচ্ছে একটা কুয়া ছিল আর কি। মানে এখানে রাজবাড়ির লোকেরা এখান থেকে জল সংগ্রহ করতো। ফাইনালি আমরা শালবাগান থেকে এখন ফিরে যাচ্ছি। বলছে মদ টদ খাচ্ছে, পুলিশ ধরতেছে, এই জন্য আমরাও ভয়ে ভয়ে বেরোচ্ছি। সিঙ্গেলে ঘুরছি, আমাদের কেউ নাই। একটা চাইতাম যদি একটা হতো, একটা যদি কেউ এসে প্রপোজ করে ভাই তো মজাই মজা, একদম সুপার হিট হবে না? পাচ্ছ কত প্রচুর লোক নিচে, তো মেলাটা তো বড় মেলাটা। তো hello guys, welcome to my new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে হলো সরস্বতী পূজা, আমরা ঘুরতে যাচ্ছি আমার সকার আমি। আমরা তো স্কুলে যাব না, আমরা যাবো হচ্ছে এর দাদু বাড়ির কাছে শালবাগান, গোসানিমারি। আমরা ফাইনালি চলে আসছি নেতাজি বাজার প্রায়। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ফাইনালি আমরা নেতাজি বাজারে পৌঁছে গেছি, আর আমাদের সাইকেল তো তোমরা দেখতেই পাচ্ছ, এর সাইকেল এটা। আমরা ফাইনালি নেতাজি বাজার, এখন আমরা গোসানিমারি রওনা দিচ্ছি সাগরদিঘির পার ব্রিজ দিয়ে। তো দেখা হচ্ছে। ফাইনালি আমরা গোসানি মন্দিরে পৌঁছে গেছি। এই যে হচ্ছে গোসানি মন্দির। তো আমরা তো গোসানি মন্দিরে এখন ঢুকবো না, আমরা আসার সময় ঢুকবো। আমরা যাবো সোজা একদম শালবাগান। তো দেখা হচ্ছে শালবাগানে। এই হচ্ছে গোসানি মন্দির। তো ফাইনালি আমরা চলে যাচ্ছি শালবাগানে। আর এর দাদু বাড়িতে, আমার সকার দাদু বাড়িতে রাখলাম সাইকেলগুলো। এখন যাচ্ছি শালবাগানে, দেখি ওখানে কি ভিড়। আর একটা কথা বলতে চাচ্ছি, গোসানি মারিতে যখন আমরা এসেছিলাম, গোসানি মারিতে এত প্রচুর ভিড় ছিল, মানে ওইখানে ভিডিও বানার চান্সে পাইনি, দেখাইতেই পাইনি, এত ভিড় প্রচুর। ওই বাজার মন্দিরটার থেকে আগার পরে এত ভিড় ছিল, দেখাই জানি। তো দেখা যাক শালবাগানে দেখা হচ্ছে। আমরা গড়ে চলে এসেছি, কান্তেশ্বর রাজার বর্ডার। তো দেখা যাচ্ছে কান্তেশ্বর রাজার বর্ডারের উপরে চড়তে এসেছি, এখন দেখা যাবে। এটার একটা হিস্ট্রি আছে, আমি তোমাকে এই হিস্ট্রিটা একদিন করবো। তো দেখাচ্ছি উপরে দেখা। তাহলে আমরা ঘরে চলে আসছি, এখন উপরে চড়ছি, তো দেখা হবে। আমাদের বাকি বন্ধুগুলা এক সাইডে আছে, ওদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমি মুখে কিছু খাচ্ছি, মাফ করে দেন। এদিকে ঘুরে দেখো, পুরো দিকে চতুর্দিকে ভিড়ে ভিড়। তো দেখাচ্ছে আমাদের বন্ধুদের সঙ্গে পর। আমাদের বাকিদের টিমের সঙ্গে দেখা হলো, এরা চলেছে, এরা অপেক্ষা চলছে, এখন এরা একসঙ্গে মিলে ঘুরবো আর কি। এই কথা চিনে ভিডিওতে দেখছি একবার। তো দেখা হচ্ছে। এইদিকে দেখতে পাচ্ছেন পুরো মেলা হচ্ছে। আমরা ওইখান থেকে ঘুরে আসলাম উপরে। এখন আমরা কিছুক্ষণ পরে আবার ওইখানে আসবো। আর এখানে ওইখানে এখন ভিডিও আমরা দেখাইনি, আমরা এখান থেকে ঘুরে আসলাম। এখন এখানে মেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন পিছনে মেলা হচ্ছে। মেলার পরে দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পরে। তা কিছুক্ষণ পরে দেখা হচ্ছে আমাদের শাল বাগানে। তো দেখা হচ্ছে, দেখতে পাচ্ছেন আমরা ফাইনালি আর শাল বাগানে চলে আসছে, গোসানিমারি শালবাগান। তো দেখতে পাচ্ছেন শালবাগানটা পুরো দেখুন, এনজয় করুন, মজা করুন। এই তো পিছন পাশে বন্ধুগুলো দেখতে, ভিতরে শালবাগানটা কত বড় দেখুন, এটা পুরো কোটি কোটি টাকার মাল আছে এখানে শাল গাছ। তো দেখতে পাচ্ছেন। তো আমি প্রায় 4 বছর পরে আসলাম, হয়তো 4-5 বছর পরে আমরা এই জায়গায় প্রথমবার আসলাম। মানে প্রথমবার বলতে কি 4-5 বছর পর, তার আগে আসলাম। এদিকে মেয়ে আমি বেশি আসি না আর কি। তো দেখতে পাচ্ছেন শালবাগানটা, পিছনে আমার সখা বন্ধুরা আসছে। এখন শালবাগানটা একটু ঘুরে যাব, ওই দিক দিয়ে বেরোবে।
তো এই হচ্ছে এই বাকিগুলো এটা। তো শাল বাগানটা আরও ভিতরে আছে, অনেক বিশাল বড় এটা একটা, কেমন না করে ধরে নাও 400 মিটার মনে হয় হবে। তো এইদিকে একটা টিম ভাই ঘুরে আসছে। কেমন ঘুরলেন ভাই শাল বাগান?
ভালো, ভালো।
তো দেখতেই পাচ্ছেন পুরো শাল বাগানটা, শুধু চতুর্দিকে জাস্ট লুকিং লাইক আ ওয়াও শাল বাগান, ওয়াও, ভেরি ডেঞ্জারাস। তো দেখা যাক, এনজয় করুন, কেমন লাগছে। অনেকদিন পরে আসলাম, এখনো কেমন একটা ভয় ভয় লাগছে, কিন্তু don't worry. দেখতে পাচ্ছেন পিছনে কিরকম। ওই একটা ফটো। ফাইনালি আমরা শালবাগান থেকে এখন ফিরে যাচ্ছি। বলছে মদ টদ খাচ্ছে, পুলিশ ধরতেছে, এই জন্য আমরাও ভয়ে ভয়ে বেরোচ্ছি। বেশিক্ষণ থাকা ভালো যাবে না, পুলিশ চতুর্দিকে চেক করতেছে। মানে কম 18 বয়সের উপরে যারা যারা আছে ওরা মদ খেলে কিছু যায় আসে না, তবু আর কি যারা 18 বছরের নিচে যারা মদ খায় তাদের ব্যাপারে আর কি পুলিশ ধরতেছে, জায়গাটা বদনাম করছে, এই জন্য। দেখা যাক, আমরা বেরোচ্ছি। পুলিশের বেশি মাইর টাইর খাওয়া ভালো না, পুলিশের খারাপ হওয়া। তো দেখা হচ্ছে। তো ফাইনালি শালবাগান দেখতেই পাচ্ছেন কত সুন্দর। হয়তো জায়গাটা ঘুরতে পারলাম না বেশিক্ষণ, তাও চেষ্টা করি দেখি ঘুরতে এসি একটু, কিছুক্ষণ পরে হয়তো আরও ঢোকার চেষ্টা করবো ঘোরার জন্য। তো দেখা হবে কিছুক্ষণ পর। পুলিশগুলো একদম সবাইকে তাড়াহুড়া করছে, পুলিশগুলো পালাচ্ছে এখন বিন্দাস। এখন কিছুক্ষণ পরে ঢুকতেছি, হয়তো দেখা হবে আরও। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো পিছন পাশে বাড়িতে দেখতে পাচ্ছ পুরো পুরো প্রচুর ভিড় সরস্বতী পূজার আজকের দিনে, বাপরে বাপ। আমরা কিছুক্ষণ মধ্যে কোনো মতনে খাইলাম, আমরা খাওয়া দাওয়া করলাম, দেখে তো দেখেইছো। তো আমরা খাওয়া দাওয়া করলাম, এখন আমরা যাচ্ছি সামনে। কোন জায়গায় যাবো এবার? হ্যাঁ, কোন জায়গায় যাবো? রাজপাট যাচ্ছি এবার, দেখা হচ্ছে উপরে। পরে ঠিক মতন আমরা দেখাইতে পারি নাই, এখন পুরো কমপ্লিট দেখাবো আপনাদের ট্যুর। তো দেখা যাচ্ছে কিছুক্ষণ পর। তো আমরা ফাইনালি রাজপাটের উপরে চলে যাচ্ছি। এখন দেখতে পাচ্ছ পুরো প্রচুর ভিড়, এখানে শুধু কোনায় মাত্র খাড়াই হয়ে আছে, মাঝে গেলে যে কত ভিড় হবে দেখা যাচ্ছে ওখানে। আর এখানে আপনাদের একটা বিশেষ চিজ দেখাবো, পুরো ভিড়ে ভিড় জায়গায় ফটো শুট, পুরো জায়গায়। তো জায়গাটা দেখতে পাচ্ছেন পুরো এখানে শুধু ভিড়ে ভিড় দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে। সবাই শুধু ফটোশুট, নিজের মজা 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 করছে, আর আমরাও ফাইনালি মজা করতে চলে আসছি। তো পিছন পাশে সবাই দেখতে পাচ্ছ, এটা আমরা হচ্ছে গোসানি বাড়ির। ওই এটা গোসানি বাড়ি কি না? তো এটা কি হিস্ট্রি কি জানি জানা?
গোসানিমারি বাজার এসে রাজপাট বললে সবাই এখানে চলে আসতে পারবে, মানে জায়গাটা কোনো টোটোওয়ালাকে বললেই এখানে নিয়ে আসতে পারে। তো দেখো জায়গাটা, এনজয় করো।
মাল মাল চেংড়ি আছে।
আমরা তো কিছুক্ষণ আগে নিচ থেকে ঘুরে আসলাম, তখন তো দেখেছো, তখন এটা এদিকেও একটা দেখলাম, এখন এইদিকেও একটা, এখানে মানে টোটাল হয়তো দুইটা আছে। মানে এই দুটো মানে আমাদের দেখে মনে যতদূর মনে হচ্ছে এটা হচ্ছে একটা কুয়া ছিল আর কি। মানে এখানে রাজবাড়ির লোকেরা এখান থেকে জল সংগ্রহ করতো। তো দেখতেই পাচ্ছ ওইখানে একটা, এখানে একটা। তো এখানকার যখন রাজবাড়িটা ছিল, মানে যেটাই হোক রাজাদের যেটাই ছিল আর কি, তখন হয়তো ওই কুয়াটা করে থেকে তারা জল পান করতো। তখনকার সময় আর কি মডার্ন ছিল না, ওই জন্য এই দুটা কুয়া তৈরি করা হয়েছে। বেশি জিনিসগুলাই নষ্ট হয়ে গেছে, শুধু কম জিনিসগুলাই টিকে রয়েছে।
কয়দিন আগে একটা সাপ মারছিল।
হ্যাঁ, কিসের সাপ?
সাপ ছিল ওটা একটা, পাথর দিয়ে ঢেলে মারছে।
তাহলে শুনতে পাচ্ছে কি বলছে, না করেও 200-300 বছরের পুরনো জিনিস তো হবেই এটা। আমরা বেশি এখানকার হিস্ট্রি জানি না, আমরাও আজকে দ্বিতীয়বার আসি। আমার এটা প্রথমবার আমরা শুধু ঘুরে আসলাম, এখন আমি দ্বিতীয়বার এসে ঘুরতেছি। তো দেখতেই পাচ্ছ সবাই,
দেখতে পাচ্ছি।
চতুর্দিকে দেখতেই পাচ্ছ কত প্রচুর লোক। নিচে তো মেলাটা তো আর মেলাটা যেখানে ওখানে মেলায় তো প্রচুর লোক, উপরে দেখো কত হাজারো লোক আছে, সবাই ঘুরতেছে, জায়গাটা এনজয় করছে। সরস্বতী পূজার দিনে প্রচুর জায়গায় ভিড় হয়ে গেছে। প্রচুর জায়গায় ভিড় হয়ে গেছে, বাচ্চাটা পড়ে গেল। প্রচুর জায়গায় ভিড়, শুধু দেখো চতুর্দিকে নজরই নজর। এখানে দ্বিতীয় কুয়াটা দেখা যাচ্ছে, এখানে দেখতেই পাচ্ছ। গাইস, আমরা শুধু ঘুরতেছি, শুধু আমরা বোধহয় এই জায়গাটায় টোটাল বোধহয় 4-5 পাক দিলাম আমরা। তো 4-5 পাকের মধ্যে দিয়ে আমরা শুধু ঘুরতেছি, আমাদের কোনো কাজ নাই, আমরা শুধু ঘুরতেছি। সবাই সবাদের মানে জোড়া বা জড়ি নিয়ে বসে আছে।
আমরা তো কি করে
বন্ধু বান্ধবী, প্রেমিক প্রেমিকা, ভালোবাসা, যারা যেটাই বলে না, সবাই নিজের নিজেকে ঘুরতে আছে। আর আমরা তিনটা হচ্ছে ছেলে, একটা মানে আমরা বেকার শুধু ঘুরতে এসেছি আমরা, বন্ধু একেই বলে। আর আমরা বেকার শুধু ঘুরতেছি, আমাদের ঘোরা ছাড়া আর কোনো কাজ কামাই নাই নাকি? কি তোর আছে রে? শেষ আমাদের জীবন লাইফটা, আমরা এরকম করে জীবনটা ঘুরবো। সিঙ্গেলে ঘুরছি, আমাদের কেউ নাই। একটা চাইতাম যদি একটা হতো, একটা যদি কেউ এসে প্রপোজ করে ভাই তো মজাই মজা, একদম সুপার হিট হবে না? পাস। হ্যাঁ, মুসকি মারা হাসি জের করা বলে। একটা যদি কেউ প্রপোজ করে ভাই মজায় খুশির দিন, একদম মন খুশি হয়ে যাবে কেউ যদি একবার করে, কিন্তু কেউ করবে না। আমরা হচ্ছে একটা বোকা ছেলে, শুধু বেকার ঘুরে বেড়াই এই জায়গায় ওই জায়গায়, শুধু বেকার দেখা যাচ্ছে দেখো। তো ফাইনালি আমরা নিচে যাচ্ছি, পুরো দেখুন লোকে লোক। দেখতেই পাচ্ছ পুরো।
কত লোক যাচ্ছে আসছে শুধু। আর মেলাটা তো দেখতেই পাচ্ছ তোমরা সবাই, চতুর্দিকে বাও শুধু মেলাটাই। তো মেলার এই ছিল আমাদের আজকে। তো গাইস, আমাকে দিদি क्या পাঠিয়ে দিলে চ্যানেলটাকে। Sorry, sorry, sorry. তো গাইস, আমরা ফাইনালি মেলা থেকে বেরোচ্ছি, আর মেলাতে ঢুকবো না। প্রচুর অনেক ঘুরলাম, হাঁটে হেঁটে আমাদের পা পুরো ব্যথা হয়ে গেছে, আমরা আর ঘুরবো না। এখন আমরা ফাইনালি আমার সরকার দাদু বাড়ি চলে যাচ্ছি, ওখান থেকে আমরা কিছু রেস্ট নিয়ে তারপরে বাড়ি বলে রওনা দেবো। তো দেখা হচ্ছে কিছুক্ষণ নেক্সট ভিডিওতে।